তিন চার ডাব্বা হারিয়ে গেছে, এরা কিন্তু মহিলা মারা যায়নি, যখন ডাইনার তোলা দিয়েছে তখন যাই মারা গেছে।
হাত তোলা দিছে মহিলাটা,
হ্যাঁ, গাড়িটা আইতেছে, মহিলাটা উঠে এখানে শুয়ে গেছে।
গাড়ির সামনে শুয়ে গেছে, মানে আত্মহত্যা যেটাকে বলে।
হ্যাঁ, শুয়ে গেছে বলতে পাগল মনে হয়, আমাদের যখন পাগল হইব কিলা চুল টুল ফাঁকা তো, আর বকরাটা সিরিয়াস ছিল।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গায় যেখানেই গত পরশুদিন ট্রেন দুর্ঘটনায় একজন বৃদ্ধ মহিলা, ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সের একজন মহিলা মারা গেছেন। এই জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে জংশন ফোরো লেক। এখানেই প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থীর ভিড়। এক প্রকারের আনন্দ, আরেক প্রকারের মৃত্যুফাঁদ বলাই যায়। কারণ এখনকার মানুষ নিজেকে প্রতিনিয়ত ভাইরাল করতে চায়। কখন কোথায় দাঁড়িয়ে ভিডিও করছে, কখন কোথায় দাঁড়িয়ে কোন কথা বলছে খেয়াল থাকে না। সেই বেখেয়ালে নানান দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি লাকসাম জংশন ফোরো লেকে। আমার সামনের অংশ জংশন ফোরো লেক এবং পেছনের অংশ লাকসাম রেলওয়ে স্টেশন, যেখানে অনেকগুলো রেল লাইন আছে এবং প্রতিনিয়ত অনেকগুলো ট্রেন এই লাইনেই চলাচল করে। আমরা যদি এক নজরে দেখি, জংশন পৌর লেকের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত প্রত্যেকটা লাইনের উপরেই মানুষ প্রতিনিয়ত বসে থাকে, তাদের আড্ডা জমিয়ে তোলে। আর সেখানেই ঘটে মৃত্যুর মতন মারাত্মক ঘটনা। দুদিন আগেই এই রেল লাইনে ঘটে গিয়েছে মর্মান্তিক একটি দুর্ঘটনা। একজন মহিলা রেলে কাটা পড়ে মারা গেছেন। বিস্তারিত আমরা জানবো, কারণ আপনাদের অনেকের প্রশ্ন, কিভাবে মারা গেছে, সে কি তরুণী ছিল নাকি কোনো বৃদ্ধ ছিল, কোনো পুরুষ ছিল কিংবা কোনো মহিলা ছিল, অথবা এটা কি ফোরো লেকের আশেপাশের ঘটনা নাকি জংশন রেলওয়ে স্টেশনের ঘটনা। সব কিছু জানার জন্য একজন প্রত্যক্ষদর্শী আমাদের সাথে আছেন, যিনি নিজ চোখে ঘটনা দেখেছে। তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো।
আমি আর আমার ছেলে মাল ফুলে দিয়েছি তো, তো ওই মহিলাটা ওইখানে চা দোকান ছিল,
সেটা কি মহিলা বৃদ্ধ বয়স্ক মহিলা নাকি ইয়াং বয়সের?
ষাট পঁয়ষট্টি বছর বয়স হবো।
বয়সের। হ্যাঁ,
এইখানে চা খাইছে, চা খাই কাকারা টাকা দেন বউ রয়েছে।
ওই মহিলাটাই
হ্যাঁ, হরে দেখতে সেদিকে যেতে গেছে, সেদিকে মনে অনেকগুলো জায়গায় হেমাতা পর্যন্ত গেছে মনে হয়। যাওয়ার পর আমার ছেলে এখানে দাঁড়ানো, আরে মহিলাটা গাড়িটা আইতেছে, মহিলাটা উঠে এখানে শুয়ে গেছে।
গাড়ির সামনে শুয়ে গেছে, মানে আত্মহত্যা যেটাকে বলে।
হ্যাঁ, শুয়ে গেছে বলতে পাগল মনে হয়, আমাদের যখন পাগল হইব কিলা চুল টুল ফাঁকা তো, আর বকরাটা সিরিয়াস ছিল। এখানে চা খাইছেন, কাকুর তো টাকা নেন, কাকু টাকা নেন। আর আমি এন দি লাভ দিতে চাইছিলাম, গাড়িও চলেছে, তিন চার ডাব্বা হারিয়ে গেছে, এরা কিন্তু মহিলা মারা যায়নি, যখন ডাইনার তোলা দিয়েছে তখন যাই মারা গেছে।
হাত তোলা দিছে মহিলাটা।
হ্যাঁ,
আর কেউ ধরেন ট্রেনের নিচে পড়ার আগে কেউ চেষ্টা করে নাই কোনোভাবে?
চেষ্টা করছে। এখান থেকে স্টেশন থেকে একজন লোক আসছিল দৌড়াই, পারেনি, আবার এখান থেকে চার পাঁচজন দৌড়ে গেছে, পারে না, মানে গনা গনা গেছে আর শুয়ে গেছে।
পারে নাই। বৃদ্ধ বয়সের মহিলা ছিল।
একবার বৃদ্ধ, চুল টুল ফাঁকা ছিল তো, একবার বৃদ্ধ।